একবার কি ভেবে দেখেছেন, আকাশ তো বিশাল, তাহলে পৃথিবীতে এত জায়গা থাকতে প্লেন কেন শুধু এক রাস্তা দিয়ে যায়? এর কিছু পয়েন্ট রয়েছে, চলেন জানা যাক। আকাশে যদি সব প্লেন ইচ্ছে মতো চলতে শুরু করে, তাহলে মাঝ আকাশে ধাক্কা লাগার ঝুঁকি বেড়ে যাবে। নির্দিষ্ট রুট থাকলে এয়ার ট্রাফিক কন্ট্রোল এটিসি সহজে নজর রাখতে পারে কে কোথায় আছে। এয়ার ট্রাফিক কন্ট্রোলের সুবিধা: বড় বড় শহর বা বিমানবন্দরের কাছাকাছি আকাশে অনেক ভিড় থাকে। নির্দিষ্ট রাস্তা থাকলে এয়ার কন্ট্রোলাররা সিগন্যাল দিয়ে সঠিক ক্রমে প্লেন চালাতে পারে, ঠিক যেমন রাস্তায় ট্রাফিক পুলিশ করে। জ্বালানি ও সময় বাঁচানো। এয়ারওয়ে সাধারণত সবচেয়ে কম দূরত্ব বা সবচেয়ে কম জ্বালানি খরচের পথে তৈরি হয়। কিছু রুটে বাতাসের দিক ঠিক করা হয়, যেটাকে বলা হয় জেট সিস্টেম। এটা ব্যবহার করা হয় যাতে গতি বাড়ে ও তেল কম লাগে। আবহাওয়া এড়ানো। রুট পরিকল্পনা করার সময় ঝড়, বজ্রপাত বা টার্বুলেন্স এলাকাগুলো এড়িয়ে নেওয়া হয়। এজন্য নির্দিষ্ট কিছু পথই ব্যবহার করা হয়। ন্যাভিগেশন সিস্টেম। আকাশে মাইল ফলক থাকে, রাডার স্টেশন, স্যাটেলাইট পয়েন্ট বা রেডিও বিকন, যেগুলোর সাথে প্লেন মিলিয়ে পথ ঠিক রাখে। এই পয়েন্টগুলোর সাথে যুক্ত করেই আকাশের রাস্তা বানানো হয়। মানে আকাশে জায়গা অসীম হলেও প্লেন ঠিকভাবে, নিরাপদে ও কম খরচে চালাতে এই নির্দিষ্ট রুট দরকার হয়। যেমন সমুদ্রে জাহাজের জন্য নির্দিষ্ট শিপিং লেন থাকে। তাই চাইলেও পাইলট নিজের ইচ্ছে মতো বা নিজের মন মতো পৃথিবীর যে কোনো জায়গা দিয়ে প্লেন চালাতে পারে না বা প্লেন নিয়ে যেতে পারে না। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকুন।